আগের দিন তো দেখলে ওই যে মেসো শ্বশুরকে দেখতে গিয়েছিলাম না, তো সারাদিন সেইভাবে ওই যে সকালবেলা একটুখানি ভাত খেয়েছিলাম, সিদ্ধ ভাত, আর রাতে এসে করেছিলাম চাউমিন। তবে চিকেন লাভার মানুষদের কি ওইটুকু চিকেনে মন ভরে বলো? হ্যাঁ, আমি হাজব্যান্ড ছেলে সবাই চিকেন খেতে বড্ড ভালোবাসি, সেই জন্য আজকে সকালবেলা উঠে সমস্ত কাজকর্ম সেরে চলে গিয়েছিলাম কিন্তু আমি চিকেন নিয়ে আসতে। যদিও বেশি কাজকর্ম ছিল না, তার কারণ আগের দিন রাতে তো আমি খুব একটা মানে রান্নাবান্না করিনি, শুধু চিকেনই করেছিলাম। তো তারপরে বাসন টাসন যেটুকু পেরেছি মেজে রেখেছি, আর সকালবেলা উঠে আমি কড়াটা মেজেছিলাম। আর যেহেতু দুপুরবেলা সমস্ত কিছু মেজে ঘষে রেখে দিয়েই গিয়েছিলাম, তো সেহেতু আমার খুব একটা কষ্ট হয়নি, শুধু একটুখানি গ্যাসটা পরিষ্কার করে নিয়েছিলাম। কালকে রাতে গ্যাস ট্যাসগুলো কিছুই পরিষ্কার করিনি। তো এদিকে দেখো আমি এদিকে একটুখানি রসুনটাকে ঘষে নিচ্ছি, সেই সাথে আমার সমস্ত কিছু সবজিপত্র কাটা হয়ে গেছে। আর অবশ্যই কিন্তু আমি চিকেনের সাথে নিয়ে এসেছি একটু মাছ। তো আজকে আমি তেলাপিয়া মাছ এনেছি। Hey everyone, good morning, welcome back to our channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা খুব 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 ভালো আছো, আমিও খুব ভালো আছি। Housewife Shila তে তোমাদেরকে জানাই অনেকটা স্বাগত আর অনেকটা ভালোবাসা। যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর যে সকল বন্ধুরা প্রতিনিয়ত আমার এই ভিডিওটি দেখে আমাকে সাপোর্ট করছো তাদেরকে জানাই অনেকটা ধন্যবাদ। তো চলো এখন আমি এখানে মাংস মাছ সমস্ত কিছু একটুখানি সুন্দরভাবে পরিষ্কার করে নিই, আর তারপরে তো কোনো কথাই নেই, সোজা রান্নাটা বসিয়ে দেবো। আর সব কিছু যেহেতু কাটাকুটি আছে সেক্ষেত্রে আমার একদম মনের দিক থেকে বিশাল আমার একটা মানে ভালো লাগছে যে এখন সব কিছু যদি জোগাড় করা থাকে না, তারপরে যেন রান্না করতে কোনো একটা খুব একটা কষ্ট হয় না। তো চলো এখানে আমি মাংসটাও খুব সুন্দরভাবে ধুয়ে নিয়েছি, এবার মাছটাকেও একটুখানি ধুয়ে নেবো। তবে মাংসের থেকে মাছটা ধুইতে আমার একটুখানি বেশিই কষ্ট হয়ে যাবে, কেন বলো তো, চারিদিকে কোথায় আঁশ আছে না আছে সেইগুলোকে তো একটুখানি এইভাবে দেখতে হবে বলো। তো চলো একটুখানি মাছ টাছগুলো ধুয়ে নিই।
আমার মাছ মাংস দুটোই ধোয়া হয়ে গেছে। তো এবার একটুখানি সিঙ্কটাকে এই যে স্কচ ব্রাইটটা দিয়ে সুন্দরভাবে একটুখানি ঘষে নেব। মাছ মাংস ধোয়ার পরে এত আস্তে একটা গন্ধ ছাড়ে না, চারিদিকটা যদি না ভালো করে একটুখানি এইভাবে ঘষে নেওয়া হয় না, যেন সারাক্ষণই ওইভাবেই গন্ধটা থাকে। তো ওই জন্য প্রথমে আমি কী করলাম বলো তো, প্রথমে সাবান দিয়ে হাতটাকে সুন্দরভাবে একটুখানি ধুয়ে নিয়েছিলাম, তবে না ধুইলেও চলতো, কেন ধুলাম জানি না। তো এইরকমই করি আমি, মাছ ধোয়ার পরে সঙ্গে সঙ্গে হাতটাকে আবার ফের পরিষ্কার করে আসি, এসে আবার ফের চারিদিকটা যখন ঘষি তারপরে আবার ফের সাবান দিই। তো এখানে আমার ওগুলো ধোয়ার পরে ভাবলাম যে আগে একটুখানি এখানে কফি খেয়ে নিই, তারপরে কিন্তু অন্য কথা ভাবা যাবে। তো এইদিকে আজকে প্রথমে ভেবেছিলাম যে চা খাবো, তারপরে ভাবলাম যে না আজকে একটু দুধ আছে তো সবাই মিলে একটুখানি কফিই খাই। তো চলো এদিকে আমি একদিকে একটুখানি কফির জন্য জল বসিয়ে দিলাম, আর ওদিকে একটু দুধ ছিল সেই দুধটা আমি একটুখানি গরম হওয়ার জন্য বসিয়ে দিচ্ছি। তো কফিটা করে কফি টফিগুলো খেয়ে তারপরে ভাবছি রান্না বসাবো। এইদিকে দেখো কফিটা আমার হয়ে গেল। তো আমি কিন্তু এইভাবেই কফি করি। প্রথমে যদি কোনো লিকুইড দুধ থাকে তো লিকুইড দুধটাকে খুব সুন্দরভাবে একটুখানি ফুটিয়ে নিই, একদম পাতলা করি না, একটু ঘন ঘন করে নিই আর কি। আর যদি এইভাবে পাউডার দুধ থাকে তো সেক্ষেত্রে আমি কাপ মেপে জল দিয়ে, আর তারপরে তো তোমাদেরকে আগেই বলেছি যে 1 কাপ জলের পরিমাণ আমি কম দিই, তারপরে একটুখানি চিনি দিয়ে ফোটানোর পরে কফিটা মিশিয়ে দিই, আর সেই সাথে দুধটাও দিয়ে দিই। অনেক সময় আবার কি করি, কাপের মধ্যে কফি দুধ দুটো একসাথে দিয়ে জল দিই, জল আর চিনি একসাথে ফুটিয়ে এইভাবেও করি। তবে আজকে যেভাবে করলাম এটাতেই কিন্তু বেশি ভালো লাগে। তো দেখো এদিকে আমার খাওয়াটাও তো হয়েই গেছে, ওদিকে ছেলে একটুখানি কফি খেলো, সেই জন্য দুধ আর খাইনি। আর এদিকে দেখো আমি মাংসের জন্য যে আলুগুলো কেটে রেখেছিলাম সেগুলোকে আগে একটুখানি লাল লাল করে ভেজে নেব, তারপর সমস্ত মশলা খুব সুন্দরভাবে কষিয়ে মাংসটা দিয়ে দেবো। তো আজকে এইভাবেই করব। তো চলো দেখতে থাকো।
তো এদিকে দেখো কী কী রান্না করেছি তোমাদেরকে একবার একটুখানি দেখিয়ে দিই। তো এখানে আমি একটুখানি তেলাপিয়া মাছ ভাজা রেখেছি, একটা লেজা ভাজা রেখেছি, এটা হাজব্যান্ডের জন্য। আর সেই সাথে কিন্তু রান্না বান্না করার পরে আমার কিন্তু গ্যাস ট্যাস মুছে সমস্ত কিছু পরিষ্কার করা প্রায় হয়েই গিয়েছে, আমি সেগুলো সেই সাথে করে নিয়েছি। আর এখানে করেছি ওই যে তেলাপিয়া মাছ দিয়ে করেছি বাঁধাকপি, আলু, আর সেই সাথে দু চারটে বিন কড়াইও দিয়েছি। তো সেইগুলো দিয়ে আমি একটা পাতলা করে ঝোল করেছি, আর সেই সাথে মাংসটা একদম কষা কষা করে রান্না করেছি। তো মাংসটা আর ওই যে মাছের ঝোলটা আমি একটু আগেই করেছি, তবে কিন্তু ভাতটা এই সবে উপর দিয়েছি, তার কারণ একটুখানি গরম গরম ভাতই নেব। তো আর দেখো এখন না এই হচ্ছে ঠান্ডা হাতে তোমার যতই একটু গরম কিছু ধরলে না খুব একটা যে ছ্যাঁকা লাগে তা কিন্তু লাগে না, সেই কারণে না এই ভাতের হাঁড়িটা আমি হাত দিয়েই উপুড় করার চেষ্টা করেছিলাম, মানে উপুড় করা ছিল সেটা বসানোর চেষ্টা করলাম, কিন্তু আজকে আমার কিন্তু হাতে একটুখানি ছ্যাঁকা লেগেই গেছে। তো ওই জন্য তাড়াহুড়ো করে আমি হাঁড়িটা রেখে দিলাম, আর সেই সাথে হাতটা একটু মুছে নিয়েছি। তবে কি বলো তো, তারপরে কিন্তু সেই জন্য দু চারটে ভাতও পড়ে গেছে। তো যাই হোক চলো এখন আমরা খেতে বসবো, তার জন্য এখানে আমি সমস্ত তরকারি হাঁড়ি টাড়িগুলো একটুখানি বয়ে বয়ে নিয়ে চলে আসি। দেখা হচ্ছে তোমাদের সাথে সন্ধেবেলাতে। তো দেখো আজকে কিন্তু বিকালে রিক ঘুমায়নি, তো আজকে কিছুতেই ঘুমাতে চাইছিল না। সেই সাথে আমার হাজব্যান্ডের বাগানে একটু কাজ ছিল, তো হাজব্যান্ড একাই করছিল, তো ভাবলাম সেই যখন রিক ঘুমায়নি তো আমি একটুখানি কাজ করি। আর এইদিকে দেখো এই পুচকিটা আজকে আমাদের বাড়িতে এসেছে, ও কিন্তু ঠাম্মার সাথে প্রতিদিন সকাল বিকাল ঘুরতে বেরোয়, আর আজকে কিন্তু আমি ওকে ডেকে নিয়ে এসেছি আমাদের বাড়িতে আসার জন্য। তো এখন ওরা একটুখানি গল্প করছে, ও তো খেলা করছে, আর ও দেখো এত জিনিস থাকতে ওর এই বোতলটাই খুব পছন্দ হয়েছে। তো যাই হোক চলো ওরা সব খেলা করুক, সেই সাথে আজকে ভিডিওটা এখানে এন্ড করি। দেখা হচ্ছে পরের দিন, টাটা।